নমস্কার, গুড মর্নিং বন্ধুরা। আজকে আমরা যেতে চলেছি নৈহাটিতে বড় মার কাছে। অনেক দিন ধরে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু সময় হচ্ছিল না। হয়তো আজকে boro maa ডাক দিয়েছে, তাই আজকে তার উদ্দেশ্যে। এখন আছি আমরা patipukur স্টেশন।
পছন্দ করতে যেখানে যা আসলে ঝগড়া অশান্তি।
এখন দেখুন ট্রেনে উঠে গেলাম, এইমাত্র ট্রেন এলো। এখন সময় প্রায় নটা বলা যায়। এই যে এই যে এটা আমার শাশুড়ি মা, এটা সীমা, কাকিমা, মনু, এই যে তোজো। ফাইনালি বন্ধুরা, এখন বাজে নটা পঞ্চাশ। এইমাত্র আমরা নৈহাটি জংশনে নামলাম। এবার এই ফুটব্রিজ দিয়ে আপনাকে আসতে হবে একদম এক নম্বর প্ল্যাটফর্মের কাছে। তো এই যে ফুটব্রিজ দিয়ে নামছেন, এই রাস্তাটা দিয়ে আপনাকে বেরোতে হবে মেন রোডে।
এই রাস্তাটা মনে হয় নাকি সোজা।
এই যে বেরিয়ে বাঁ দিকে রাস্তাটা দেখছেন, একটুখানি এগিয়ে গেলে ডান দিকে সোজা গেলে মায়ের মন্দির। আমরা ভেতরের রাস্তা দিয়ে গেছিলাম, যেহেতু আমি আগে জানি বলে তাই। দেখুন লাইন আছে। ফেরিঘাট থেকে আসলে এখান দিয়ে নেমে সোজা এই রাস্তা বড় মার মন্দিরের দিকে যাচ্ছে। এই মঙ্গলবার বলে আজকে এত ভিড়, এত লাইন।
কোথায় গো? কমই আছে।
ওদিকের লাইনটা দেখেছো?
দক্ষিণেশ্বরে ডবল ভিড়, দুটো লাইন, একটা বড় লাইন, এই লাইনটা ছোট, সবাই বললো পারবি।
আর কিছুক্ষণের প্রতীক্ষা, এবার ঢুকবো। গেটের সামনে চলে এসছি।
দিচ্ছে
কমপ্লিট। এখান থেকে আমরা ডালা নিয়েছিলাম এই দোকানে। এই দেখুন বড় মা মিঠাই অ্যান্ড স্ন্যাক্স, আলতা, সিঁদুর, মোমবাতি, ধূপকাঠি, মালা, মিষ্টি সব নিয়ে একশো এক টাকা। এটা হচ্ছে একদম গঙ্গার ধারে মা ব্রহ্মময়ী মা। এখানে একটা সুন্দর মন্দির আছে। যারা যারা বড় মার দর্শনে আসবেন, পুজো দেওয়ার পরে যখন গঙ্গার ঘাটের দিকে আসবেন, অবশ্যই আমি বলবো এই মন্দিরে এসে একবার মাকে প্রণাম করে যাবেন, খুব ভালো লাগবে। প্রথমেই আছে ভোলে বাবার মন্দির, তারপরে আছে মা ব্রহ্মময়ীর মন্দির। দেখতেই পাচ্ছেন আমরাও এসেছিলাম এখানে মাকে প্রণাম করে, এখানে ধূপ মোমবাতি জেলে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর এখান থেকে বেরোলাম। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনাদের সাহায্যের প্রয়োজন।